যাব হচ্ছে Athabasca falls। শুনেছি খুব সুন্দর জায়গা, খুব সুন্দর এল্ক দেখলাম। এটা ছিল অসাধারণ সুন্দর, একটা ব্ল্যাক বিয়ার। পেছনের ভিউটা তোমরা একবার দেখো। কলম্বিয়া skywalk এ ওখানটা পুরো গ্লাসের।
ওই কোনাটা দেখো কালার নেই, ওইটা মিডিলে রয়েছে, ভেড়া নয়।
এই ডিয়ার, ডিয়ারের সাথে ভেড়াও আছে।
সব ভেড়াগুলো কিন্তু মানে হাই, আমরা যাচ্ছি Athabasca falls, আরো আঠাশ মিনিট।
সো গাইস, এখন আমরা পার্কের ভেতর ঢুকছি, এখান থেকে এন্ট্রি হবে। Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি, দেখেই বুঝতে পারছো। তো আমরা হোটেল থেকে চেক আউট করে দিয়েছি প্রায় ইলেভেন ও ক্লক এবং আমরা এখন যাব হচ্ছে Athabasca falls। শুনেছি খুব সুন্দর জায়গা, তো এখন আমরা অন the way আছি। রাস্তায় একটা ভালো ভিউ পয়েন্ট দেখে নামলাম। আমি তোমাদের সাথে সবকিছুই শেয়ার করছি, যেখানে যেখানে যেই ডেস্টিনেশনে আমরা নামছি। এর আগে একটা খুব সুন্দর এল্ক দেখলাম, তো মানে আমার লাইফে ফার্স্ট এল্ক দেখা, মানে এত এক্সাইটেড, আমি জানি না আমি কি বলছি, ঠিকঠাক করে বলতে পারছি কিনা। আমি ভীষণ ভালো লেগেছে, চোখের সামনে এরকম ওয়াইল্ড লাইফ দেখতে দারুণ লাগে। সো চলো, পিছনে দেখো আমাদের দুটো ফ্যামিলি ফ্রেন্ড দাঁড়িয়ে রয়েছে, ওরা আছে। আর একটা কার আসা বাকি আছে, যেখানে আরো দুটো ফ্যামিলি আছে। তো এখানে একটু দাঁড়ালাম, একটু ফটো তুলি, দেন আমরা আবার ডেস্টিনেশনের দিকে রওনা দেব। সো গাইজ, এখন আমরা চলে এসেছি Athabasca falls কাছে। তো আর এখন রাস্তাতে আছি, ফলসের সামনে যাব। রাস্তা থেকে ফলসের ভিউটা দেখাচ্ছি, দাঁড়াও।
অসাধারণ অসাধারণ ফিল হচ্ছে। এখন আমরা আছি আথাবাস্কা ফলসের একদম সামনে থেকে, তোমরা দেখতে পাচ্ছ পেছনের ভিউটা এরকম। আর জানি না আওয়াজ শুনতে পাচ্ছ কিনা, ফলসের এত জোরে জলের আওয়াজ হচ্ছে, কি বলবো।
পেটটা হলো।
তো গাইস, এখন আমরা Athabasca falls থেকে পনেরো মিনিট দূরত্বে চলে এসেছি সানওয়াপ্টা ফলসে। তো দেখা যাক, চলো।
সানওয়াপ্টা ফলসটি জ্যাসপার ন্যাশনাল পার্কের ভিতরেই পড়ে এবং এর যে জলটি আসছে এটা আথাবাস্কা glacier থেকে আসছে, যেটা আমরা একটু বাদেই দেখতে যাব এবং জায়গাটা ছিল অসাধারণ সুন্দর।
এই যে দেখো রকটা।
এই রাস্তার ওপরে ওয়াইল্ড লাইফ দেখতে কিন্তু দারুণ লাগে। এর আগে দেখেছিলাম এল্ক, তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন দেখো রাস্তার উপরে দেখা পেয়ে গেছি একটা ব্ল্যাক বিয়ার। বিয়ারটা দেখেই আমরা দাঁড়িয়ে গিয়ে আগে ভিডিও তুলছিলাম এবং রাস্তার ওপরে প্রচুর ট্রাফিক হয়ে গিয়েছিল। শেষে ফরেস্ট রেঞ্জাররা এসে সব ট্রাফিক ক্লিয়ার করলো এবং আমাদের তো এরকম রাস্তায় ওয়াইল্ড লাইফ দেখে দারুণ লাগলো। আমরা এখন যাব কলম্বিয়া আইস ফিল্ডে অ্যাডভেঞ্চার করতে। এখান থেকে আমরা একটা বাস নেব, যেই বাসটা অনেকটা উঁচুতে আথাবাস্কা গ্লেশিয়ারে নিয়ে যাবে এবং এই আথাবাস্কা glacier হচ্ছে নর্থ আমেরিকার সব থেকে বড় Icefield, যেটা বানফ এবং Jasper national পার্কের মিডলে পড়ে।
So got open. So by the time you got to where you guys were at, it was really hot.
Athabasca গ্লেসিয়ারে যাওয়ার জন্য বাস ট্যুর এবং কলম্বিয়া স্কাইওয়াকের জন্য আমাদের পার হেড নিয়েছিল একশো ষোলো ডলার।
Give them a little snack.
Athabasca গ্লেসিয়ারে যাওয়ার জন্য যে বাসটি করে আমরা গিয়েছিলাম সেই বাসটি পৃথিবীতে খুবই কম সংখ্যক আছে, তার কারণ এগুলি খুব স্পেশালি মেড। এর চাকাগুলো খুবই মোটা মোটা, যাতে এই বরফে স্কিড করতে না পারে।
সাব্বাস, পড়ে যাবি তুই, দেখে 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 পড়ে যাবি।
সো গাইজ, এখন আমরা আছি আথাবাস্কা গ্লেসিয়ারে। দারুণ ফিল হচ্ছে, খুব হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া আছে, আর জাস্ট দারুণ ফিল হচ্ছে, তাই না? পেছনের ভিউটা তোমরা একবার দেখো।
এখানে জানো তো সবাই আথাবাস্কার এই গ্লেসিয়ারে পরিষ্কার শুদ্ধ জলে মুখ ডোবাচ্ছিল এবং খাচ্ছিল। তাহলে আমিও বা পিছনে যাই কেন? এখানে জিতুও দেখো খুব আনন্দ করে মুখটা ডোবালো।
তো গাইজ, এখন আমরা আছি কলম্বিয়া স্কাইওয়াকে। তোমরা দেখতেই পাচ্ছ এখানটা পুরো গ্লাসের এবং নিচে পুরো ভিউটা দেখা যাচ্ছে। বেশ অ্যাডভেঞ্চারাস। চলো হাঁটি।
এই ন্যাশনাল পার্কের ভিতরে কিন্তু কোনো পরিষেবাই পাওয়া যায় না, না নেটওয়ার্ক সার্ভিস, না রেস্টুরেন্ট। তাই আমরা বাড়ি থেকেই কিছু খাবার বানিয়ে এনেছিলাম এবং এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা খাবারটা খেয়ে নিলাম। এরপর যাব আমরা এয়ারবিএনবিতে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে do like, share, subscribe এবং নেক্সট ভিডিওর অপেক্ষা করো। আমরা নেক্সট ডে কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে। চলো tata, be happy and keep smiling always.